সেই আদি আমল থেকে কচ্ছপ আর খরগোশের গল্প আমরা সবাই জানি। কিন্তু মজার বিষয় হলো আমরা প্রথম অধ্যায়টা বেশি শুনেছি, কিন্তু এই গল্পের আরও 3টি অধ্যায় আছে, তা হয়তো আমরা কেউ শুনেছি, কেউ শুনিনি। ১ম অধ্যায়। এই অধ্যায়ে খরগোশ ঘুমিয়ে যায় আর কচ্ছপ জিতে যায়। প্রথমবার হেরে যাওয়ার পর খরগোশ বিশ্লেষণ করে দেখল তার পরাজয়ের মূল কারণ অতিরিক্ত আত্মবিশ্বাস। তার মানে অতিরিক্ত আত্মবিশ্বাস যে কারোর জন্যই ক্ষতিকর। আর কচ্ছপ বুঝল লেগে থাকলে সাফল্য আসবেই। ২য় অধ্যায়। হেরে যাওয়ার পর এবার খরগোশ আবারও কচ্ছপকে দৌড় প্রতিযোগিতায় চ্যালেঞ্জ করল আর কচ্ছপও রাজি হলো। এবার খরগোশ না ঘুমিয়ে দৌড়ে শেষ করল এবং জয়ী হল। খরগোশ বুঝল মন দিয়ে নিজের সামর্থ্যের পুরোটা দিয়ে কাজ করলে দ্রুত সফল হওয়া যায়। আর কচ্ছপ বুঝল ধীর স্থিরভাবে চলা ভালো, তবে কাজে উপযুক্ত গতি না থাকলে প্রতিযোগিতামূলক পরিবেশে জয়ী হওয়া সম্ভব নয়। ৩য় অধ্যায়। কচ্ছপ এবার খরগোশকে আরেকবার দৌড় প্রতিযোগিতায় আমন্ত্রণ জানালো। খরগোশও নির্দ্বিধায় রাজি হয়ে গেল। এখন কচ্ছপ বলল, একই রাস্তায় আমরা দুবার দৌড়েছি, এবার অন্য রাস্তায় হোক। খরগোশও রাজি। অতএব নতুন রাস্তায় দৌড় প্রতিযোগিতা শুরু হলো। যথারীতি খরগোশ জোরে দৌড় শুরু করে দিল, কচ্ছপও তার পেছন পেছন আসতে শুরু করল। কচ্ছপ যখন খরগোশের কাছে এসে পৌঁছালো, দেখল খরগোশ দাঁড়িয়ে আছে, কিন্তু দৌড়ের শেষ সীমানায় যেতে পারেনি, কারণ দৌড়ের শেষ সীমানার আগে একটি খাল আছে। কচ্ছপ খরগোশের দিকে একবার তাকালো, তারপর তার সামনে দিয়ে জলেতে নেমে খাল পার হয়ে দৌড়ের শেষ সীমানায় পৌঁছে প্রতিযোগিতা জিতে নিল। খরগোশ বুঝল শুধু নিজের শক্তির ওপর নির্ভর করলেই হবে না, পরিস্থিতি আর বাস্তবতা অনুধাবন করাও ভীষণ প্রয়োজনীয়। আর কচ্ছপ বুঝল প্রথমে প্রতিযোগীর দুর্বলতা খুঁজে বের করাতে হবে, তারপর সেই অনুযায়ী পরিকল্পনা করতে হবে। গল্প কিন্তু এখানেই শেষ নয়। ৪র্থ অধ্যায়। এবার খরগোশ কচ্ছপকে একটি দৌড় প্রতিযোগিতায় আহ্বান জানালো, এই একই রাস্তায়। কচ্ছপও রাজি, কিন্তু এবার তারা ঠিক করল প্রতিযোগী হিসাবে নয়, বরং এবারের দৌড়টা তারা দৌড়াবে সহযোগী হিসাবে। শুরু হলো প্রতিযোগিতা।
প্রথমে খরগোশ কচ্ছপকে পিঠে তুলে দৌড়ে খালের সামনে গিয়ে থামল। তারপর কচ্ছপ খরগোশের পিঠ থেকে নেমে খরগোশকে নিজের পিঠে তুলে খাল পার হয়ে গেল। তারপর আবার কচ্ছপ খরগোশের পিঠে উঠে বাকি দৌড় শেষ করল। আর এবার তারা দুজনেই একসাথে জয়ী হলো। আমরা শিখলাম ব্যক্তিগত দক্ষতা থাকা খুবই ভালো, কিন্তু দলবদ্ধ হয়ে একে অপরের দক্ষতাকে কাজে লাগাতে পারলেই আসে সত্যিকারের সাফল্য, যেখানে সবাই বিজয়ীর হাসি হাসতে পারে। ধন্যবাদ।